ইমানি জজবা বুকে লালন করে নিয়ে আবার যুদ্ধের ময়দানে নামি, তাহলে হিন্দুস্তানের মাটির সাথে সাথে রাশিয়ার মস্কোতে, ওয়াশিংটনের অলিতে গলিতে আবার কালিমার পতাকা উদযাপিত হবে। দিল্লির লালকেল্লায় আবার মুসলমানদের রাজত্ব হবে, আবার মুসলমানদের রাজত্ব হবে। প্রিয় হাজিরিন, সেই হিন্দুত্ববাদীদেরকে আমরা আজকে মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, যতই হাসার আজকেই হেসে নাও, যতই উল্লাস করার, যতই আনন্দ করার আজকেই করে নাও, যতই জুলুম নির্যাতন সব আজকেই করে নাও। কারণ যেই দিন সময়ের কাঁটা ঘুরে যাবে, গজওয়ায়ে হিন্দ সংগঠিত হয়ে যাবে, সেই দিন মুসলমানরা তোমাদের প্রতিটি জুলুমের, প্রতিটি কদমের, প্রতিটি মুসলমানদের বিরুদ্ধে সেই নির্যাতনের প্রতিশোধ নেবে ইনশাআল্লাহ।
ঠিক।
মুসলমানরা এখনো মাঠে নামেনি, তার মানে এই নয় যে মুসলমানরা মাঠে নামা ভুলে গিয়েছে। মুসলমানরা এখনো অস্ত্র হাতে নেয়নি, তার মানে এই নয় যে মুসলমান অস্ত্র হাতে নেওয়া ভুলে গিয়েছে, মুসলমান অস্ত্র চালানো ভুলে গিয়েছে। আরে তোমরা হয়তো ভুলে গেছ, মুসলমান হচ্ছে সেই খালেদ বিন ওয়ালিদের সন্তান, যেই খালেদ বিন ওয়ালিদের অস্ত্র শত শত কাফেরের সামনে মৃত্যুর দুয়ার হয়ে দাঁড়িয়ে থাকতো। মুসলমান হচ্ছে সেই মোহাম্মদ বিন কাসেমের সন্তান, যেই মোহাম্মদ বিন কাসেমের একটি রণকৌশল গোটা ভারতবর্ষের ইতিহাস বদলে দিয়েছে। সেই গজওয়ায়ে হিন্দ যেদিন কায়েম হয়ে যাবে, গজওয়ায়ে হিন্দ যেদিন সংগঠিত হবে, মুসলমান তাদের প্রতিটি কথার প্রমাণ অক্ষরে অক্ষরে দেবে ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গজওয়ায়ে হিন্দের মধ্যে অংশগ্রহণ করার এবং সেই মেজাজে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।